হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের পরামর্শ অনুযায়ী কিটো ডায়েটে কি কি খাবার খাবেন এবং সেই খাবারগুলো ঘরে থাকা উপকরণে কিভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি কিটো ডায়েটে সারাদিন কী কী খাবার খাবেন আর কী কী খাবার খাবেন না। প্রথমেই সকালে ঘুম থেকে উঠে এক মগ গরম পানি খাবেন, এতে করে কিন্তু আপনাদের শরীরের চর্বিগুলো গলতে খুবই সহায়তা করবে। তারপর 7টা থেকে 8টার মধ্যে এক মগ কিটো বা বুলেট কফি খাবেন। কিটো কফি খেলে সকালবেলা ক্ষুধা খুবই কম অনুভব হবে সারাদিন এবং কাজে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। কিটো কফির একটি দুর্দান্ত রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে কিটো কফির রেসিপিটি দেখে নিতে পারবেন। কিটো কফি খাওয়ার পর সকালে নাস্তা করতে হবে 11টা থেকে 12টার মধ্যে। তাহলে চলুন নাস্তার রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমেই একটি পরিষ্কার বাটিতে টমেটো কুচি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি এখানে বড় সাইজের একটি টমেটোকে কুচি করে নিয়েছি। পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি অল্প পরিমাণে, কাঁচামরিচ কুচি দিচ্ছি ঝাল অনুসারে, ধনেপাতা কুচি দিচ্ছি অল্প পরিমাণে, লবণ দিচ্ছি পরিমাণ মতো, আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ চামচেরও কম। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার ডিমটাকেও মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে মেশানো হয়ে যাওয়ার পর এবার আমি চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এবার ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা চুলায় দিয়ে এবার চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, টমেটো সব কিছুই কিন্তু কাঁচা, তাই একটু চুলার আঁচটা কমিয়ে রেখে ভাজতে হবে। অনেকেই মনে করে থাকেন ডায়েট করলে ডিম খাওয়া যায় না, ডিমে প্রচুর পরিমাণে ফ্যাট আছে। তাই ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার বলেছেন অবশ্যই ডিম খেতে হবে, কারণ ডিমের সাদা অংশে রয়েছে প্রোটিন এবং কুসুমে রয়েছে ফ্যাট, যেই ফ্যাট আমাদের জন্য খুবই ভালো। আমরা ডায়েটে গুড ফ্যাটগুলো খাবো এবং খারাপ ফ্যাটগুলোকে বর্জন করব। সকালের নাস্তাটা তৈরি করে নিয়েছি, সাথে আমি শসা কেটে নিয়েছি। আপনারা এই খাবারটাই সকালে খাবেন 11টা থেকে 12টার মধ্যে, তাহলে কিন্তু আপনাদের পেট অনেকক্ষণ ভরা থাকবে এবং কাজে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। খাবার খাওয়ার আধা ঘন্টা অথবা 20 মিনিট পরে আপনারা গ্রিন টি খেতে পারেন চাইলে, কিন্তু এই খাবারটা খাওয়ার সাথেই কিন্তু গ্রিন টিটা খাবেন না। সকালের খাবারের পর আমি চলে যাচ্ছি দুপুরের খাবার তৈরি করতে।
প্রথমে আমি একটি সবজি তৈরি করে নেব। সবজি রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে তেলের সাথে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই খাবারগুলো কিন্তু শুধু আমার জন্য তৈরি করছি না, আমার পরিবারের সবাই খাবে, তাই আমি পরিমাণে একটু বেশি করে রান্না করছি। আপনারা যদি চান সবার জন্য রান্না করতে পারেন, আবার চাইলে শুধু নিজের জন্যও করতে পারেন। অল্প আদা রসুন দিয়ে আদা রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর এবং পেঁয়াজ কলি, টমেটো। অনেকেই মনে করে থাকেন যে ডায়েটে গাজর খাওয়া যায় না, কিন্তু জাহাঙ্গীর কবির স্যার গাজর খেতে নিষেধ করেনি, বলেছে গাজর খেতে পারবেন, তবে অল্প পরিমাণে। বাঁধাকপি দিয়ে দিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর ঝালের জন্য কাঁচামরিচ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সাথে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে মাঝখানে এসে আমি কয়েকবার নেড়ে দিয়ে যাব, তবে কোনো পানি দিচ্ছি না। সবজি থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিটাকে নামিয়ে তৈরি করে নিচ্ছি অন্য খাবারগুলো। এবার আমি শাক ভাজি করব। শাক ভাজির জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি অল্প পরিমাণে। তেলের সাথে রসুন আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি লাউ শাক। আজকে আমি লাউ শাক রান্না করছি, তবে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শাকই রান্না করতে পারেন অথবা ভাজি করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই শাকের মধ্যে আমি কোনো পানি দেব না, লবণ দেওয়ার ফলে শাক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হবে, ওই পানিতেই শাকটাকে আমরা সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সেদ্ধ হওয়ার পর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দুপুরের জন্য আজকে আমি চিকেন করছি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই ফিশ করতে পারেন। হাফ চামচ পরিমাণ গরম মশলা আর জিরার গুঁড়া মিলিয়ে দিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এবার দিচ্ছি আদা রসুনের পেস্ট অল্প পরিমাণে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে সময় থাকলে 1 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবেন, সময় না থাকলে সাথে সাথেই ভেজে নিতে পারেন। 1 ঘন্টা পর ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এবার আমি চিকেন পিসটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে তান্দুরি করে নিচ্ছি। এক পাশ মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি দুই পাশে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা নিয়ে দুপুরের খাবার পরিবেশন করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেছে দুপুরের খাবার। দুপুরে কিন্তু ভাত বা রুটি খাওয়া যাবে না। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার বলেছেন সবজি, শাক, চিকেন অথবা ফিশ খেয়ে আপনাদের পেট ভরতে হবে। দুপুরের খাবারের সাথে আমি এখানে শসা পরিবেশন করেছি। দুপুরের খাবারটা 2টা থেকে 3টার মধ্যে খেয়ে ফেলতে হবে। খাবার খাওয়ার পর আপনারা চাইলে গ্রিন টি খেতে পারেন, তবে খাবার খাওয়ার 20 মিনিট অথবা আধা ঘন্টা পরে খাবেন, সাথে সাথে খাবেন না। দুপুরের খাবারের পর এবার চলে যাচ্ছি বিকেলের খাবারে। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার বিকেলে বাদাম ভেজে খেতে বলেছে, তাই আমি এখানে একটি প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এক মুঠ বাদাম দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে বাদামটাকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে চীনা বাদামের পরিবর্তে কাঠবাদামও ব্যবহার করতে পারবেন। বাদামটাকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। অনেকে বাদাম না খেয়ে হয়তো ফল খেতে চাইবেন, সেক্ষেত্রে জাহাঙ্গীর কবির স্যার কিন্তু বলেছে ফল খাওয়া যাবে না, ফলের মধ্যে সুগার আছে, সেজন্য ফলটা খাওয়া যাবে না। বাদামটাকে ভেজে নিয়েছি। এবার আমি একটা ছোট গ্লাসের মধ্যে গরম পানি নিচ্ছি। গ্রিন টির জন্য একটি টি ব্যাগ দিয়ে দিয়েছি। বিকেলে আমি এটাই খাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু গ্রিন টি না খেয়ে বুলেট কফিটাও কিন্তু সকালে না খেয়ে বিকেলে খেতে পারবেন। আর যারা গ্রিন টি এবং বুলেট কফি দুইটার একটাও খেতে পারেন না, তারা কিন্তু লেবু গরম পানিটা খেতে পারেন সকালে এবং বিকেলে। এই কিটো ডায়েট করার ফলে প্রাথমিক কয়েকদিন আপনাদের মাথা ঘুরতে পারে এবং শরীর দুর্বল লাগতে পারে। সেক্ষেত্রে পানির সাথে অল্প পরিমাণে লবণ মিশিয়ে খেতে বলেছে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার। এতে করে শরীরের দুর্বলতা এবং মাথা ঘোরা কোনোটাই আর থাকবে না। 3-4 দিন ডায়েট করার পর অটোমেটিক আপনার শরীর এটাকে মানিয়ে নেবে এবং আর কোনো প্রকার খারাপ লাগাও কাজ করবে না। রাতের খাবার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি অল্প পরিমাণে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। আজকে আমি রাতের খাবারে তৈরি করছি স্যুপ, তবে আপনারা চাইলে কিন্তু সবজি সেদ্ধ করে খেতে পারবেন, সাথে চিকেন অথবা ফিশ দিয়ে। প্রত্যেক দিন একই রকম খাবার খেতে কিন্তু ভালো লাগে না। দেখা যায় দুপুরে যে খাবারটা খাওয়া হচ্ছে রাতে কিন্তু সেই খাবারটা খেতে আর ইচ্ছে করে না। তাই আপনারা এক এক বেলায় এক এক রকম খাবার খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডায়েট করতে আপনাদের আর কষ্ট হবে না এবং ডায়েটের প্রতি কোনো রকম অনীহাও আসবে না। হাফ চামচ আদা রসুনের পেস্ট পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নিয়ে এবার আমি এক পিস চিকেন দিয়েছি। চিকেনটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে আমি আজকে যে সবজিগুলো ব্যবহার করেছি, আপনাদের যে সেম একই সবজি ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন, তবে শুধুমাত্র মাটির নিচের সবজিগুলো ব্যবহার করা যাবে না। অনেকেই মনে করে থাকেন যে ডায়েটে গাজর খাওয়া যায় না, জাহাঙ্গীর কবির স্যার গাজর খেতে নিষেধ করেছেন, কিন্তু না, জাহাঙ্গীর কবির স্যার বলেছেন ডায়েটে গাজর খাওয়া যাবে, তবে পরিমাণে খুবই কম। দিয়ে দিচ্ছি ফুলকপি এবং বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি একটু বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজ পাতা দিচ্ছি, পেঁয়াজ পাতাটা মাঝখান থেকে চিড়ে একটু লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু আমি স্যুপ তৈরি করব তাই একটু বড় করে কেটে নিলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুবই ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার মিডিয়াম আঁচে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ হালকা করে ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। হালকা ভেজে পানিটাকে আমি একটু শুকিয়ে নিচ্ছি। সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পানি। যেহেতু এটা আমি স্যুপ রান্না করব তাই আমি এখানে যথেষ্ট পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে আর একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝাল অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যখন এরকম বলক চলে এসেছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 7-8 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। সবজি এবং চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও একটু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, তবে আমি কালো গোলমরিচ গুঁড়ো দিচ্ছি না, স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। কারণ আমি সবজিটা এরকমভাবে খালি সেদ্ধ খেতে পারি না, আমার একটু খারাপ লাগে। তবে আপনারা যদি খেতে পারেন তাহলে এই পর্যায়ে নামিয়ে আপনারা স্যুপটা খাবেন, আর যদি না পারেন তাহলে আপনারা মশলা দিতে পারেন। কারণ জাহাঙ্গীর কবির স্যার কিন্তু কোনো রকম মশলা খেতে নিষেধ করেননি, উনি বলেছেন যে কোনো মশলাই কিন্তু খাওয়া যাবে। এবার দু একটা বলক তুলে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম ভেজিটেবল চিকেন স্যুপ। খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আপনারা রাতের খাবারটা 8টা থেকে 9টার মধ্যে খেয়ে ফেলবেন, তবে 9টার ঊর্ধ্বে যেন না যায়। মিনিমাম ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে খাবারটা খেতে হয়, এটাই বলেছেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার। রাতে আপনারা 11টা থেকে 12টার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন, 12টার বেশিক্ষণ কিন্তু জেগে থাকবেন না। সারাদিনে 3 থেকে 4 লিটার পরিমাণ পানি খাবেন। পানি খেলে কিন্তু আপনাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং ওজন কমতেও কিন্তু সহায়তা করবে। সারাদিনে যদি আপনারা 4 লিটার পানি খান তবে সেখান থেকে 1.5 থেকে 2 লিটার পানি গরম খাওয়ার চেষ্টা করবেন, এটাও কিন্তু আপনাদের স্বাস্থ্য কমতে এবং চর্বিগুলো গলতে সহায়তা করবে।
স্যুপটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আর এই এতগুলো স্যুপ কিন্তু আমি একা খাবো না, আমি আর আমার মেয়ে দুইজন খেয়েছি। আপনারা চাইলে কিন্তু স্যুপের পরিবর্তে অন্য যে কোনোভাবেই সবজিটা এবং চিকেনটা অথবা ফিশ করে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই কিটো ডায়েটের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিগুলো কিন্তু আপনারা ঘরে থাকা উপকরণেই তৈরি করে নিতে পারবেন, এক্সট্রা কোনো উপকরণ আপনাদের লাগবে না। ডায়েট কিন্তু দুই একদিনের জন্য না, মাসের পর মাস করতে হয়। আর যদি অনেকটা খরচ করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মাসের পর মাস ডায়েটটা করা যায় না, ডায়েটের প্রতি একটা অনীহা চলে আসে। সেক্ষেত্রে ঘরে থাকা উপকরণেই যদি ডায়েটটা করা যায় তাহলে কিন্তু ডায়েটের প্রতি কোনো অনীহা আসে না এবং ডায়েটের জন্য কোনো এক্সট্রা খরচও করতে হয় না। সেক্ষেত্রে কিন্তু আমরা সাবলীলভাবে ডায়েটটা সবসময় করে যেতে পারবো। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।